পাকিস্তানকে ৩৬০ রানে উড়িয়ে আত্মবিশ্বাসী অস্ট্রেলিয়া। ৮ দিন আগে দ্বিতীয় টেস্টের দল ঘোষণা। মেলবোর্নে বক্সিং ডে টেস্ট শুরু ২৬শে ডিসেম্বর। তার ৮ দিন আগে সেই টেস্ট দলের ঘোষণা করে দিল অস্ট্রেলিয়া। ১৪ জনের বদলে ১৩ জনকে নিয়ে দল ঘোষণা করেছে তারা। এই ঘোষণা থেকে পরিষ্কার, প্রথম টেস্টে পাকিস্তানকে ৩৬০ রানে হারিয়ে তাদের আত্মবিশ্বাস কতটা বেড়েছে। প্রথম টেস্টের দলে নেওয়া হয়েছিল জোরে বোলার ল্যান্স মরিসকে। তাকে দ্বিতীয় টেস্টের আগে ছেড়ে দেওয়া হয়েছে। বিগ ব্যাশ লিগ খেলার জন্য ছাড়া হয়েছে মরিসকে। প্রথম টেস্টে যে দল অস্ট্রেলিয়া খেলেছে, দ্বিতীয় টেস্টে তাদের বদলে কোনো সম্ভাবনা নেই। সেই কারণেই অতিরিক্ত ক্রিকেটার ছেড়ে দিয়েছে তারা। প্রথম টেস্টে শতরানকারী ওয়ার্নারকে দলে রাখা হয়েছে। এটি তার বিদায়ী সিরিজ। পার্থে প্রথম টেস্টে বিশাল ব্যবধানে হারের পর ৮ দিন সময় রয়েছে পাকিস্তানের হাতে। সেই সময়ে একটি প্রস্তুতি ম্যাচও খেলবে তারা। সিরিজের শুরুটা ভালো হয়নি বাবর আজমদের। দ্বিতীয় টেস্টে ফিরতে চাইবে তারা। সেই কারণে পরিকল্পনা শুরু করেছে পাকিস্তান। পার্থে দলের ব্যাটিং ব্যর্থ হয়েছে, তাই মেলবোর্নে বাবর সারফারাজদের অতিরিক্ত দায়িত্ব থাকবে। দ্বিতীয় টেস্টে অস্ট্রেলিয়ার দলে কোন কোন খেলোয়াড় থাকবে? প্যাট কামিন্স হবেন অধিনায়ক, সঙ্গে থাকবেন David Warner, Usman Khawaja, Marnus Labuschagne, Steve Smith, Mitchell Marsh, Travis Head, Alex Carey, Nathan Lyon, Mitchell Starc, Josh Hazlewood, Cameron Green এবং স্কট বোল্যান্ড। আপনাদের কি মনে হয়, দ্বিতীয় টেস্টেও কি অস্ট্রেলিয়া একইভাবে পাকিস্তানকে হারাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।